বৃষ্টি ভেজা দিনে পরীক্ষা কেন্দ্রে। হ্যালো বন্ধুরা, আজকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা। তো আজকে আমি একটা পরীক্ষা কেন্দ্রে আসছি, এটার নাম মাহানপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আর কিছুক্ষণ পরেই পরীক্ষা শুরু হবে। এখনও দশটা বাজতে অনেক বেশি, অনেক বেশি বৃষ্টি শুরু হচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টির পরিমাণ আরও বেশি ছিল। তো গার্জিয়ানরা এখনও ক্যাম্পাসের ভিতরেই রয়েছে, তো গার্জিয়ানদেরকে বের করে দেওয়া হচ্ছে। আর গেটের সামনে অনেক মোটরসাইকেল দেখা যাচ্ছে। আর এখন পর্যন্ত কিছু কিছু স্টুডেন্ট আসতেছে, হয়তো দূর থেকে আসতেছে, এর জন্য টাইম মেনটেন করতে পারেনি, তবে হাতে সময় আছে। তো কি, তবে আমি ভিতরে গিয়েছিলাম, রুমের অবস্থা অনেক ভালো আছে মোটামুটি। কিছু কিছু রুমে শুধু জানলা দিয়ে একটু বৃষ্টি পড়েছে, তো সিটগুলো একটু ভেজা রয়েছে, তো সিটগুলো হয়তো কাপড় দিয়ে মুছে দেওয়ার ব্যবস্থা করবে। তো পরীক্ষা সুষ্ঠুভাবে হবে এ আশাবাদ ব্যক্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।